হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে সাভার রাজাসনে 3 শতাংশের একটি জমি একেবারে কম বাজেটের মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। এই যে সামনের এই জমিটি আপনারা জানেন, রাজাসন, সাভার রাজাসন। এই যে সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সীমানা, চারদিকে 10 ইঞ্চির বাউন্ডারি করা আছে। আমি আপনাদেরকে চারপাশে ঘুরিয়ে দেখাবো। একেবারে কম বাজেটের ভিতরে এখনই ঘর করলে ভাড়া চলবে। আশেপাশে প্রচুর বহুতল ভবন। আসলে চারপাশে বাড়িঘর উঁচু করে করাতে এই প্লটগুলি নিচু। আপনি আবার বাড়ি করলে উঁচু করে করতে হবে। এমনি কিন্তু জায়গা বৃষ্টির পানি জমেছে। তো এই যে রাস্তা হচ্ছে আপনার 8 ফিটের একটি রাস্তা, বা মানে মেইন রাস্তার থেকে 12 ফিট হয়ে প্লটের সামনে 8 ফিট রাস্তায় দেখেন আশেপাশে কিন্তু প্রচুর বহুতল ভবন। জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ। সাভার স্ট্যান্ড থেকে, সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো রিক্সা যদি আসেন মাত্র 10 টাকার মধ্যে আপনারা চলে আসতে পারবেন অটো রিক্সা জনপ্রতি। তো জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র 18 লক্ষ টাকা। আলোচনা করে নিতে পারবেন মাত্র 18 লক্ষ টাকা। তো যারা এই জমিটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে জমিটি ভিজিট করার চেষ্টা করবেন। আপনারা জানেন সাভার রাজাসনে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা রাজাসন, এবং দাম রাজাসনে কী পরিমাণ যে জমির দাম বাড়ছে এটা আপনারা যারা রাজাসনে কন্টিনিউ আসতেছেন তারা জানেন যে প্রচুর পরিমাণে এই জমির দাম বেড়ে গেছে। এই যে চারপাশে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, চারপাশে কিছু বাউন্ডারি করা। তো আপনারা এখনই ঘর করলে এখনই ভাড়া চলবে বা এখনই আপনি থাকতে পারবেন। এই যে দেখেন, আর উত্তরা মিরপুর দিয়ে যদি আসতে চান সেখান থেকেও আপনারা উত্তরা মিরপুর দিয়ে আসতে পারবেন। আকরাইন হয়ে আকরাইন থেকে আপনার 20 থেকে 30 টাকা ভাড়া নেয় রাজাসন। এই যে এখানে কিন্তু সবই প্লট করা, বিক্রি করা, এখানে কোনো বিক্রির আর কোনো প্লট নেই। সবই ঢাকার বিভিন্ন বাইরা এই জমিগুলি ক্রয় করেছেন। এই দেখেন আশেপাশে কিন্তু প্রচুর বহুতল ভবনের মাঝখানে হচ্ছে এই জমিটির অবস্থা। 3 শতাংশ জমির প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র 18 লক্ষ টাকা। এই যে দেখেন সামনেই দেখছেন আপনারা ভিউয়ার্স, আপনারা উঁচু করে বাড়ি করেছেন। এই যে দেখেন বহুতল ভবনগুলি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে একটা জায়গাতে 5তলা 4তলা বিল্ডিং কারা করে, যেখানে ভাড়ার অনেক চাহিদা আছে, তারাই পয়সা খরচা করে এই বহুতল ভবনগুলি করেছে। এই যে দেখেন রাস্তায় বৃষ্টির পানি জমেছে। আমি আগেই বলে গেছি যে আপনারা বাড়িগুলি উঁচু করে করার কারণে আপনার এগুলি নিচু দেখা যাচ্ছে, তা আপনিও উঁচু করে করতে হবে, কারণ ভিটি সবসময় উঁচু করে করা লাগে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।